ভক্তিভরে পুজো করলে নাকি ভগবান সব জায়গায় পাওয়া যায়। কৃষু আজকে সেটার প্রমাণ দিল। আজকে এমন একটা দিন যেখানে হাত দিচ্ছি সব জিনিস মাটি হয়ে যাচ্ছে। কি হয়েছিল দেখতে গেলে পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে হবে। আশা করছি তোমাদের ব্লগটা কিন্তু বেশ ভালো লাগবে দেখতে। গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসে যেই কাজকর্মগুলো থাকে, মানে প্রধানত ব্রেকফাস্ট বানানো, এই সমস্ত কাজে আবার হাত লাগিয়ে নিয়েছি। অর্ধেক কাপ সুজি নিয়েছি আর অর্ধেক কাপের থেকে একটুখানি বেশি পরিমাণে রাগি নিয়েছি। কালকে ইউটিউবে একটা সুন্দর রেসিপি দেখেছি, ভাবলাম চলো আজকে সকাল সকাল সেটাই ট্রাই করা যাক। সমস্ত জিনিসপত্রই ঘরে রয়েছে, যা যা রেসিপিটায় লাগবে, তাই সকাল সকাল রাগি আর সুজি দিয়ে ইডলি বানানোর প্রিপারেশন করছি। রাগি নিয়েছি অর্ধেক কাপের থেকে বেশি আর সুজি নিয়েছি অর্ধেক কাপ। এক কাপ মতন দই, অর্ধেক চামচ বেকিং সোডা, নুন দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে ফেটিয়ে নিচ্ছি। রাগি দিয়ে প্রথমবার আর কি ইডলি বানানো হচ্ছে, জানি না কতটা সাকসেসফুল হতে পারবো। এখানে একটা ফ্রাইং প্যানে আমি অর্ধেক চামচ তেল গরম করেছি, কারি পাতা ফোড়নে দিয়েছি, দিয়ে দিয়েছি একটা মতন কোচানো লঙ্কা আর একটুখানি সাদা সর্ষে ফোড়নে দিয়েছি, আর একটু অড়হর ডাল দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এই ফোড়নটাকে এই রাগি সুজি দইয়ের মিক্সচারের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে যেভাবে ইডলি বানায় সেরকমভাবে ইডলিটাকে বানিয়ে নিচ্ছি। স্টিমার এখানে তৈরি। এবার ব্যাস ইডলিগুলো বসিয়ে 15 মিনিট স্টিম দেব।
প্রথমে তো বানাতে চাইছিলাম আমি রাগি দিয়ে ইডলি, তো সেটা তো হয়নি, একদম ফেলিয়ার, সব ভেঙে ভেঙে যাচ্ছে। পরে একদিন বানাবো, কিন্তু আমি আমার মতন করে বানাবো। এখন পেয়ে গেছে কৃষ্ণ সোনা সাংঘাতিক খিদে, খিদের ঠেলায় কি খাচ্ছে বরফ। দেখো তো এখন এক তো কিচেনের অবস্থা খারাপ হয়ে গেছে ওই একটা জিনিস বানাতে গিয়ে। চটজলদি কি বানাবো এখন, বেসন দিয়ে একটু ভেজিটেবল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মশলা দিয়ে দই দিয়ে চিলা বানিয়ে দিয়েছি। এই যে এটা এখন কৃষ্ণ সোনা খাবে। अच्छा अभी तुम क्या खा रहे हो बाबा? क्या आइस? अच्छा आइस खा रहा है वो।
কৃষুকে খাওয়ানো হয়ে গেছে, ব্যাস আমরা দুজন মিলেও বসে পড়েছি। 3-4টে মতন চিলা বানিয়ে নিয়েছি আর একটুখানি চাটনি যেটা ইডলি দিয়ে খাবো বলে বানিয়েছিলাম সেটা দিয়ে চিলা খেয়ে নেব। কৃষুর বাবা বাড়িতে, আজকে তো ছুটির দিন, তাই আর কি ওর বদমাশির পরিমাণটা অনেকটা বেড়ে গেছে। বাবার কাঁধে চেপে বসবে, কখনো মাথার চুল ধরে বাবাকে ঘোড়া বানিয়ে ঘোরাবে, আবার কখনো জিমনাস্টিক দেখাবে। মানে এই সমস্ত জিনিসপত্র ঘরে চলতেই থাকে যদি কৃষুর বাবা বাড়িতে থাকে। আর এই যে ছোট্ট গাড়িটা, এটা হলো এখন নতুন খেলনার জিনিস। আসলে আমি দেখেছি ছেলে বাচ্চাগুলো মোটামুটি সবাই গাড়ি নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে, আর গাড়ির ভেতরে কি থাকে সেটা যতক্ষণ ভেঙে না দেখবে ততক্ষণ এদের ভালো লাগে না। এই যে একটু আগে বললাম না জিমন্যাস্টিক দেখতে পারবে, এই দেখো চোখের সামনে জিমন্যাস্টিক হচ্ছে। এই ধরনের দুষ্টুমিগুলো কিন্তু আমাদের ঘরে কমন।
জুজুকে ডাকো।
জুজু।
দেখেছো ছেলে এবার আমাকে কি করে ভয় দেখাচ্ছে, এখানে আমার সাথে গল্প শুরু করেছে, নানান রকম দুষ্টুমি তো চলতেই থাকে। ছুটির দিন বলে কথা, আর ওর বাবা বাড়িতে থাকলে ঘুমোতেও চায় না, আর ঘুমানোর সময়টা পেরিয়ে গেলে আবার চিড়চিড়া হয়ে যায়, পরে আবার ঘুমালে মুশকিল, তাই আর কি ধরে বেঁধে নিয়ে এসছে ঘুম পাড়ানোর জন্য। কৃষু তো ঘুমিয়ে পড়েছে, আর আমি চটজলদি চলে এসেছি কিচেনে। আজকে সকালে তো অত তাড়াতাড়ি উঠিনি, তাই রান্না বান্নাটা হয়নি। এখানে বিরিয়ানির জন্য একটুখানি ভাত বসিয়েছি আর ডিম সেদ্ধ হতে বসিয়েছি। আজকে একটু ডিম দিয়ে বিরিয়ানি বানাবো। আর এখানে দইটাকে ফেটিয়ে নিচ্ছি, যেটা ডিমের ওই তরকারি বানাতে কাজে লাগবে। এই যে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এটাকে সাইডে রেখে কড়াইটাকে এটার মধ্যে চাপিয়ে দিচ্ছি। বাবা ছেলেতে ডিম দিয়ে খাবে, আর আমি আমার জন্য রেখেছি আলু। আমার জন্য আলু বিরিয়ানি বলা চলে, আর বাবা ছেলের জন্য ডিমের বিরিয়ানি। সকালটা আজকে খারাপ শুরু হয়েছে, ইডলিটাও ঠিকঠাক তৈরি হয়নি। দুটো ডিম সেদ্ধ করেছি, তার মধ্যে দেখলাম একটা ডিম খারাপ। আগে থেকে যদি বুঝতে পারতাম তাহলে অসুবিধা হতো না, কিন্তু এখন সেদ্ধ করার পর দেখছি ওই ডিমটা খারাপ। অগত্যা ওই ডিমটা ফেলে দিয়ে একটা ডিমকেই ভালো করে ভেজে তুলে রাখলাম। কড়াইতে তেল গরম করেছি, তার মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। দেখো কি সুন্দর রং হয়েছে। এবার এটার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর পেস্ট, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বড়রা বলে না, সকালটা যদি খারাপ শুরু হয় তাহলে নাকি দিনটা বাজে যায়, আমার বোধহয় তাই হয়েছে। দইটাকেও দিয়ে দিচ্ছি, তারপর একসাথে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মনটা কেমন একটা হয়ে গেল। দুটো ডিম দিয়ে বিরিয়ানি বানাচ্ছিলাম, যা একটা ডিম নষ্ট, ধুর বিরিয়ানি বানানোর মনটাই খারাপ হয়ে গেল। তাই আর কি জল ঢেলে দিয়েছি, জল ঢেলে পাতলা ঝোল বানিয়ে নিলাম।
আজকের মতন রেসিপি না এর আগে কখনো খাওনি।
কেন?
এটা হচ্ছে সুগন্ধি ভাত, আর এটা হচ্ছে ডিমের ট্যালট্যালে ঝোল।
কে?
ব্যাপারটা হচ্ছে বিরিয়ানির জন্য ভাত আমি বসিয়েই ফেলেছিলাম, সেই কি বলে এলাচ দিয়ে, নুন দিয়ে, দারচিনি দিয়ে। এবার বিরিয়ানি বানাতে গিয়ে দেখছি একটা ডিম খারাপ হয়ে গেছে, ওই ঝোল বানিয়ে নিয়েছি, আর ভাতটা তো সুগন্ধি ভাতই হয়ে গেছে। তাই আর কি এরকম রেসিপি আগে কখনোই হয়নি।
তোমাদের তো আগের দিন বললামই যে আমাদের ঘুরতে যাওয়ার টিকিট হয়ে গেছে, তাই আর কি ধীরে ধীরে সব গোছগাছ শুরু করে দিয়েছি। মোটামুটি এখনও এক মাস সময় আছে, ও না এক মাস না, এক মাসের থেকে অনেকটাই কম সময় আছে। তাই আর কি আমাদের অ্যাটাচিগুলো এবার বের করে নিচ্ছি। অ্যাটাচিগুলো একদম প্যাক করে রেখে দিয়েছিলাম বাংকারের ওপরে, সেখান থেকেই বের করে নেওয়া হয়েছে। আর এগুলো বের করতে করতে কৃষু বাবা উঠে পড়েছে ঘুম থেকে। আর অ্যাটাচিগুলো এক বছর পরেও দেখছে, ও বোধহয় খানিকটা চিনতে পারছে না, অনেক ছোট্টবেলায় দেখেছে, এখনও যদিও অনেকটাই ছোট আছে। তাই আর কি এগুলো দেখে নিজের এক্সাইটমেন্ট আর ধরে রাখতে পারছে না। কখনো চেন খুলছে, কখনো এটাকে ফেলে দিয়ে এটার ওপর চড়ে বসার চেষ্টা করছে, কখনো এটাকে দেখে গোল গোল ঘুরছে, মানে কি যে করবে বুঝে উঠতে পারছে না। ওর কাছে এটা নতুন খেলার জিনিস। আর ওর বাবার অঙ্গভঙ্গি দেখো, ওর বাবাও একেবারে ওর সাথে থাকতে থাকতে বাচ্চাদের মতনই হয়ে গেছে।
আমাদের তিনটে অ্যাটাচি, মানে তিনটেই একই কালারের, তো তিনটেই সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কৃষুকে খাইয়ে সন্ধে হতে না হতেই আমি চলে এসেছি এই ঠাকুর ঘরটাকে একটু পরিষ্কার করতে। এই যে আমাদের সিলভার প্লে বাটনের এই যে বক্সটা, যখন ঘর পরিষ্কার করা হয় কিংবা খাটের নিচটা পরিষ্কার করা হয়, কত এরকম জিনিসপত্র আবার চোখের সামনে চলে আসে। খানিকক্ষণ এটা নিয়ে গল্প করি, তারপর আবার কাজকর্মে হাত দিই। এই ঘরে তো সব জিনিস একদম ওপেনলি রাখা থাকে, খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তাই ফ্রিকোয়েন্টলি এই ঘরটাকে পরিষ্কার করতে হয়। ছোটোবেলা থেকে বাবার কাছে শিখেছি, ঘর যদি ভাঙাও হয় তাতে ক্ষতি নেই, কিন্তু ঘর পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে রাখা দরকার। ঘর পরিষ্কার হতে না হতেই আরেকজন চলে এসেছে এলোমেলো করার জন্য। এবার জামা কাপড় চেঞ্জ করে আমি সন্ধেটা দিয়ে নিচ্ছি, তারপর একটুখানি বাইরে বেরোবো। সন্ধে তো দেওয়া হলো, এবার একটুখানি ডিমার্ট যাব, মানে ঘরে চাল বাড়ন্ত তো চালটাই মেনলি আনতে যাব। আর চলে এসেছি দেখো ডিমার্টে, চাল নেওয়া হয়ে গেছে। আর এদিকে কৃষু চালের বস্তা বা কিছু প্লাস্টিক দেখলেই সেটাকে খুলে চাল খাওয়ার চেষ্টা করে। তো এখানে নানান রকমের বুদ্ধি লাগাচ্ছে যে চালের এই প্যাকেটটাকে কী করে খোলা যায়। যেই খুলতে পারেনি, ওই যে সাইড দিয়ে দেখো ফুটো করে চালটাকে বের করার চেষ্টা করছে। মানে কত রকমের যে দুষ্টুমি বুদ্ধি ওর মাথায় ঘোরাফেরা করে সেটা হয়তো বলে বা বোঝানো সম্ভব না। আর বলো না, আইসক্রিম দেখলে আর সেই আইসক্রিমের স্টলের থেকে এদিক ওদিক নিয়ে যাওয়া সম্ভব হয় না। সবসময় দিই না, আইসক্রিম এত খাওয়া তো ভালো না, তার মধ্যে রাত হয়েছে, কিন্তু আজকে ভীষণ কান্নাকাটি করছিল, তাই আর কি একটা আইসক্রিম হাতে দিয়েছি।
क्या खा रहे हो? आइसक्रीम है। ये क्या है? पॉपकॉर्न। अच्छा, ये चाहिए तुमको? ये देखो, ऐसे मसाला लो और ऐसे खाओ। आहा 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 मसाला। आहा
आहा।
बाबा आ गए।
बाबा।
বাজছে এখন ওই 7:30 মতন, আমি ঘুম থেকে উঠেছি। কৃষু আবার স্কুলে যাবে, ওর জন্য একটু টিফিন বানাবো। আর এখন ঘুম থেকে উঠে যে দুধটা খাবে সেই দুধটা গরম হতে রাখবো। আর এখন তো অনেকটাই ছোট, আর স্কুলে থাকার সময়টা অনেকটা কম, তাই ভারী টিফিন প্রথম প্রথম কয়েকদিন দিলেও এখন একদম হালকা টিফিন দিই, যাতে করে ও খুশি মনে খেয়ে নেয় আর বাড়িতে এসে ভারী খাবারটা খেতে পারে। ভুট্টা সেদ্ধ করব আর দু একটা পাঁপড় ভাজা দিয়ে দেবো।
কৃষুকে স্কুলে থেকে ছেড়েই এসে আমি স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। বৃষ্টি হচ্ছিল বলে আর শ্যুট করা হয়নি ওই জায়গাটা। তো এখন একটু ব্রেকফাস্ট বানাবো। চাটা তো আমাদের সকালবেলা থাকেই থাকে, চায়ের সাথে টা বানাবো। টা বলতে অনেক পুরনো একটা বাঙালির ব্রেকফাস্ট, যেটা এখনও প্রায় ঘরে ঘরে হয়েই থাকে, মোটামুটি আমরা সবাই এটা খেয়েই থাকি, তো সেটাই চটজলদি বানিয়ে নেব।
আমি আমার ভিডিও থ্রুতে সবসময় চেষ্টা করেছি নতুন মায়েদের একটুখানি যাতে আমি সাহায্য করতে পারি। তবে জানো তো, কখনো কারোর মনে কষ্ট দিতে চাইনি, কিন্তু নিজের অজান্তেই একজন মাকে আমি এতটা কষ্ট দিয়ে ফেলেছি যে কদিন সাহস করে মনের জোর নিয়ে আর ভিডিও বানিয়ে উঠতে পারিনি। ভিডিও বানালেই শুধুমাত্র ওই মায়ের কমেন্টের কথাটা মনে পড়ছিল, আর আমার মনে হচ্ছিল আমার জন্য একজন মা কী পরিমাণে কষ্ট পেয়েছে। তবে বিশ্বাস করো, আমি তোমাকে জেনে বুঝে কষ্ট দিতে চাইনি। এখানে একটুখানি গোলা রুটি বানাচ্ছি, ওই চিনি দিয়ে বানিয়েছি, আর একটু দুধ চা। গোলা রুটি যেরকম মা, বড় মা ওরা খুব সুন্দরভাবে বানিয়ে নেয়, আমি সেরকম একটা বানাতে পারি না। এটা যে কবে শিখবো কে জানে।
ওকে স্কুল থেকে নিয়ে আসলাম, আসার পথে একটু কলা নিয়ে নিয়েছি। ওকে এই সময় কলাটা বা কোনো একটা ফল দিয়ে দিলে কি ওর খেতে সুবিধা হয়, আর আমারও খুব একটা তাড়াহুড়ো থাকে না।
ছোট্ট বাবু আমার দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, নিজেই দেখো লক খোলার চেষ্টা করছে, আবার আমাকে বলছে মাম্মা কি কি। তো এখন চাবি চাইছে, ও নাকি লকটা খুলে ঘরে ঢুকবে। তারপর আমার এক হাতে কলা ছিল, এবার আমি লকটা খুলতে পারছিলাম না, তাই নিজে থেকেই কলাটা দেখো নিজের হাতে নিয়ে ঘর খোলার সাথে সাথেই জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছে।
কৃষুকে হ্যাঁ আসো। কৃষুকে স্কুল থেকে আনতে যাওয়ার আগে কৃষুর জন্য ব্রেকফাস্টের খানিকটা প্রিপারেশন করে গেছিলাম।
Mummy, ice
হ্যাঁ, ice cream নেই মিলেগা। তো যেটা বলছিলাম যে কৃষুকে স্কুল থেকে আনতে যাওয়ার আগে ওর ব্রেকফাস্টের খানিকটা তো প্রিপারেশন করেই রেখে গেছিলাম। এখানে চিড়ে, দুধ আর খেজুর ভালো করে ফুটিয়েছি, তারপর এটাকে ঠান্ডা করে রেখে গেছিলাম। আসার সময় এই যে কলা নিয়ে এসেছি, কলা শেষ হয়ে গেছিলো, তো এটাকে এখন এই দুধ, চিড়ে, খেজুরের সাথে ভালো করে ব্লেন্ড করে স্মুদি বানিয়ে ওকে খাইয়ে দেবো। কৃষি, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ছেলের কাণ্ড দেখো, শুধু দুষ্টুমি, ঘর নোংরা করা। কোথায় যাচ্ছ? কাহা যা রে ও কাহা? ওমা ওমা ওমা। আমার রেগুলার ফলোয়ার তারা তো মোটামুটি জানোই যে এই স্মুদিটা কৃষু মোটামুটি ওর 9 মাস থেকে হয়তো 1 বছর 1.5 বছর অবধি প্রায় রোজই খেত, আর এটাও পছন্দ করতো। এখন বড় হয়ে গেছে, এখন খেতে চায় না। একটা কিউট জিনিস এখন ক্যামেরায় ধরা পড়তে চলেছে, চলো তোমাদেরকে দেখাই।
ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়।
আচ্ছা বাবা, কৃষির বাবা, ক্যা কর রহে হো? পূজা? আচ্ছা, এই যে এখান থেকে মাটি নিয়ে তারপর।
আমার কৃষ্ণ স্পিচ ডিলে ভিডিওটায় একজন মা একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা পড়ে না আমি ভেতর থেকে কেঁপে উঠেছি যে আমার ভিডিওর জন্য একজন মায়ের মনে এতটা কষ্ট হয়েছে। কিন্তু বিশ্বাস করো, আমি জেনে বুঝে এরকম কোনো ভিডিও বানাতে চাইনি। আমার কাছে স্পিচ ডিলে মনে হয়েছিল যে কৃষু তো দেরি করে সেন্টেন্স বলা শিখছে, তো সেটাই হয়তো স্পিচ ডিলে, কারণ আশেপাশের মানুষ আমাকে সেটাই বলতো যে ওর বয়সী বাচ্চারা গুছিয়ে কথা বলতে পারে, ও এখনও শেখেনি। আমি সেই হিসেবেই ভিডিওটা বানিয়েছিলাম, ইন্টেনশনালি তোমাকে কষ্ট দিতে চাইনি, বিশ্বাস করো। এখানে তো অনেক পুজো হলো, ভক্তি ভরে পুজো হলো, আর পুজো করার ফল দেখতে পাচ্ছ ব্যালকনিটার অবস্থা। এগুলোকে এবার আমাকেই পরিষ্কার করতে হবে।